আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত 2 জুন বাংলাদেশে রেভিনিউ কালেকশনের যে বাজেট, সেটা পাশ হয়েছে। এটা আসলে আয় এবং ব্যয়ের বাজেট। এই বাজেটে আমদানির ক্ষেত্রে যে মেজর চেঞ্জটা আসছে, আমি সেটা নিয়ে কথা বলবো। সাধারণত আমদানি পর্যায়ে যে ট্যাক্সগুলা পরিশোধ করতে হয় সেগুলি হলো সিডি মানে কাস্টম ডিউটি, আরডি মানে রেগুলেটরি ডিউটি, এসডি মানে সাপ্লিমেন্টারি ডিউটি, এরপরে এআইটি, ভ্যাট এবং এটি। তো এবার চেঞ্জের মধ্যে বলা হয়েছে যে যদি সরবরাহ পর্যায়ে প্রথম ডেলিভারির উপরে 50% সংযোজন দেওয়া হয়, তাহলে আলাদা করে কোনো ভ্যাট পরিশোধ করতে হবে না। কাজ করার ক্ষেত্রে বাণিজ্যিক আমদানিকারকগণ মনে করেন যে আমদানি পর্যায়ে যে ডিউটিগুলো পরিশোধ করে আসেন, এর বাইরে আর কেন ট্যাক্স দিতে হবে। বাস্তবে ব্যবসায়ীগণ বা সংশ্লিষ্ট পার্সোনালদেরকে জানতে হবে যে ভ্যাট পরিশোধ কোন স্তরে করতে হয়। ভ্যাট পরিশোধ করতে হয় হলো আমদানি করার সময় এবং স্থানীয় পর্যায়ে এটা ডেলিভারি করার সময়। তো স্থানীয় পর্যায়ে ডেলিভারির খাতগুলা হইতে পারে উৎপাদন করার মাধ্যমে, আমদানি করার মাধ্যমে, অথবা স্থানীয় সোর্স থেকে ক্রয় করে আকৃতি প্রকৃতি কোনো কিছুই পরিবর্তন না করে বিক্রি করার মাধ্যমে। এগুলি হলো স্থানীয় সরবরাহ। তো স্থানীয় সরবরাহ করার সময় আপনি যে পণ গ্রহণ করবেন বা মূল্য গ্রহণ করবেন বা এর ন্যায্য মূল্য, এর উপরে আপনাকে ভ্যাট হিসেব করে পরিশোধ করতে হবে। যেহেতু ভ্যাট একটা সরকারি আয় এবং এটা বাংলাদেশে সরবরাহকৃত পণ্য এবং সেবার উপর সরকারি নির্ধারিত হারে আরোপিত হয়, সেহেতু সরকারি এই ভ্যাট সঠিকভাবে আদায় হলো কিনা তার জন্য নির্ধারিত কিছু পদ্ধতি আছে। তো আমরা আসি যে এবার বাজেটে যে চেঞ্জটা করা হয়েছে সেটার সুবিধা এবং অসুবিধা নিয়ে। সুবিধা হলো আপনাকে দ্বিতীয়বার আর ভ্যাট পরিশোধ করতে হবে না। শর্ত আছে কিছু নির্ধারিত পদ্ধতিতে এই চালানপত্র ইস্যু করতে হবে। অর্থাৎ আপনি ধরুন একটা 100 টাকা দিয়ে পণ্য ক্রয় করলেন, এই পণ্যটা যে মূল্য, সেই মূল্যের উপরে আপনি যে খরচ এবং লাভ যোগ করে সেটার 50% হবে। তো সেই 50%-এর উপরে যে ভ্যাট আসবে, আমদানি পর্যায়ে আপনি যে ভ্যাট দিয়ে আসছেন সেটা আপনি রিবেট পাবেন। শর্তগুলো কি কি? শর্তগুলো হলো আপনাকে রেগুলারলি এই যে পণ্য আপনি আমদানি করলেন সেটা আপনাকে নির্ধারিত পুস্তক অর্থাৎ 6.1, বিক্রয় পুস্তক 6.2, বিক্রি বা ডেলিভারি করার সময় 4.3 3 নাম 3 মূসক ফর্ম চালানের মাধ্যমে আপনাকে ডেলিভারি দিতে হবে। তাহলে আর আপনার যদি এক্সপেন্স এবং প্রফিট অর্থাৎ সংযোজন, ভ্যাটের ভাষায় সেটাকে বলে সংযোজন, সেটা যদি 50%-এর উপরে না হয় তাহলে আপনাকে স্থানীয় পর্যায়ে আলাদা করে আর ভ্যাট দিতে হবে না। আলাদা করে মানে হলো আপনি যে ইম্পোর্ট করলেন, ইম্পোর্ট করার সময় আপনি ভ্যাট এবং এটি দিয়ে আসছেন, এটি হলো অ্যাডভান্স ট্যাক্স আর ভ্যাট হলো ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এই দুইটাই আপনি রিবেট পাবেন যদি আপনি ডিক্লারেশন জমা দেন। ডিক্লারেশন মানে হলো ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট, সেটা মূসক ফর্ম 4.3। অর্থাৎ আমরা বাংলাদেশে যে ব্যবসা করব সেটা আমদানির মাধ্যমে হোক, উৎপাদনের মাধ্যমে হোক অথবা ট্রেডিং এর মাধ্যমে হোক, আমার করযোগ্য পণ্য যেগুলি আছে, করযোগ্য পণ্যের ব্যবসা যদি আমি করি তাহলে আমাকে অবশ্যই এই যে পুস্তকাদির নামগুলো বললাম, যেগুলি সরকার নির্ধারিত পুস্তক বা ফর্ম, সেগুলিতে আপনাকে এন্ট্রি দিতে হবে এবং আপনি কি পরিমাণ সংযোজন করলেন নির্ধারিত পণ্য বিক্রি করার ক্ষেত্রে সেটা আপনাকে হিসাব করে দিতে হবে। কেননা আমি আগেই বলেছি যে ভ্যাট আসলে কিসের উপরে হয়। ভ্যাট হয় হলো, চূড়ান্ত ভ্যাট হয় হলো আপনি যে পণ্য ডেলিভারি করলেন এর উপরে যে মূল্য নেন এর উপরে। আমি একটা উদাহরণ দিয়ে এটা সরাসরি আপনাদের একটু বোঝাতে চাই। দেখুন, এই উদাহরণটা বুঝতে গেলে প্রথমে, সহজভাবে বলতে গেলে প্রথমে বুঝতে হবে এভি। এভি মানে অ্যাসেসেবল ভ্যালু, তার অর্থ হলো শুল্কায়নযোগ্য মূল্য। শুল্কায়নযোগ্য মূল্য সাধারণত বলা হয় পণ্যের মূল্য, এর সাথে insurance plus freight plus landing charge। তো এইগুলি মিলে আপনার এটাকে বলা হয় এভি। যদি আপনার ইন্স্যুরেন্স এবং যখন পণ্যটা বন্দরে আসলো, ব্যাংক থেকে ডকুমেন্ট নিয়ে সেটা সিএনএফ অর্থাৎ ক্লিয়ারিং এন্ড ফরওয়ার্ডিং এজেন্টকে দেওয়া হলো যে মালটা ক্লিয়ার করো, তখন তারা এইটার যে ইনভয়েস ভ্যালু এর সাথে জাহাজ ভাড়া এবং ইন্স্যুরেন্স প্লাস হ্যান্ডেলিং চার্জ বা ল্যান্ডিং চার্জ এগুলি যোগ করে যে ভ্যালুটা হয় সেটা হলো অ্যাসেসেবল ভ্যালু। তার উপরে সরকার ট্যাক্স নেয়, বিভিন্ন ট্যাক্স আছে যেগুলি আমি প্রথমে বলছি, যেরকম supplementary duty, CD, RD, SD, AIT, VAT এবং এটি। এগুলির মধ্যে আপনি সব পণ্যের উপরে এসডি থাকে না। এসডি হলো সাপ্লিমেন্টারি ডিউটি, মানে সম্পূরক শুল্ক, যার উপরে সরকার যে সমস্ত পণ্য আমদানি হোক চায় না, নিরুৎসাহিত করে, এই পণ্যের উপর সাধারণত এসডি আরোপ করা হয়। অন্যান্য পণ্যের উপরে ভিন্ন ভিন্ন হারে সিডি আছে, মানে কাস্টম ডিউটি আছে, আরডি মানে রেগুলেটরি ডিউটি আছে। তো এগুলি আমার পরিশোধ করার মাধ্যমে আমি পণ্যটার বন্দর থেকে খালাস করি। এর মধ্যে আমি লাভ যদি হয় তাহলে আমি এআইটি রিবেট পাই। আর পণ্য ডেলিভারি করার সময় আমি যদি ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট জমা দেই, 6.1 মানে ক্রয় পুস্তক, 6.2 মানে বিক্রয় পুস্তক এবং 4 পয়েন্ট এবং 6.3 এর মাধ্যমে যদি চালান ইস্যু করি, এই যে ইম্পোর্ট স্টেজে যে ভ্যাট এবং এটি পরিশোধ করলাম, এটি মানে অ্যাডভান্স ট্যাক্স পরিশোধ করলাম, এগুলি আমি রেবেট বা রেয়াত পাই। রেয়াতের বিষয়টা আমি একটা সিম্পল উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি। ধরুন আমি একটা পণ্য আমদানি করলাম যার অ্যাসেসিবল ভ্যালু 100 টাকা, এর উপরে যে ট্যাক্স এখানে দেখেন আমি এবির উপরে নির্ভর করে কিভাবে ট্যাক্স ক্যালকুলেশন করে আমদানি স্তরে পরিশোধ করে বা গ্রহণ করে সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে এবি যদি 100 টাকা হয় আর সিডি 25% হলে 25 টাকা, আরডি 3% হলে 3 টাকা। আমি এখানে এসডি দেখাই নেই, 0% দেখাইছি, এই জন্য 0 টাকা আসছে। এআইটি 5% হলে 5 টাকা এবং এবার নতুন আইনের মধ্যে যেহেতু এটি 7.5% করছে, আমি 7.5% দেখাইছি। এটা হলো বেস ভ্যালু। এর উপরে ক্যালকুলেশন করে আপনার এই যে বেস ভ্যালুর অ্যামাউন্টটা কত হয় আমি ধরছি টোটাল এই যে এই দুইটা জিনিস, এই যে এটি এবং ভ্যাট, এটা আপনি রিবেট পাবেন যদি আপনি এই ম্যান্ডেটরি মেইনটেইনিং বুকস গুলো এগুলি মেনটেন করেন। এই যে আমি আশা করি আপনারা বুঝতে পারছেন, চালান ইস্যু করতে হবে, delivery when making delivery মশক 6.3, keeping import items record in VAT books namely 6.1, keeping selling items record অর্থাৎ বিক্রয় বহি, আগেরটা হলো ক্রয় বহি, in VAT books namely 6.2। Then একজন আমদানিকারক VAT book 6.2.1 অর্থাৎ ক্রয় এবং বিক্রয় একসাথে মেনটেন করতে পারে, সেই বইটার নাম হলো 6.2.1। এরপরে আপনাকে মালামাল গোডাউনে আসার পর আপনাকে মাল ডেলিভারির আগে, প্রথম ডেলিভারির ক্ষেত্রে 15 দিন আগে আপনাকে ইনপুট আউটপুট ডিক্লারেশন দিতে হবে, সাবমিট করতে হবে ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট, এটার নাম মশক 4.3। এই যে ম্যান্ডেটরি বুক এগুলি মেনটেন করলে আপনি আমদানি স্তরে যে পরিশোধিত, এই যে আপনি এখানে দেখা গেছে 7.5% যদি আপনি এটি পরিশোধ করেন 28 টাকা 80 পয়সা পরিশোধ করতে হয়েছে এই এবিতে, অর্থাৎ 100 টাকার এবিতে। আপনার দেখেন 50% পর্যন্ত যদি আপনি এডিশন করেন, এই যে এই কলামে 50 মানে এক্সপেন্স এবং প্রফিট মানে হলো এডিশন, ভ্যাটের ভাষায় এটাকে বলে মূল্য সংযোজন, যার উপরে নেট ভ্যাট পরিশোধিত হয়। তো এখানে 50 টাকা হলে আমার পণ্য মূল্য আসতেছে, খরচ এবং প্রফিট মিলে আপনার 100 টাকা হলো এবি, 50 টাকা হলো খরচ এবং প্রফিট মানে মুনাফা, আর বেস ভ্যালু অন ভ্যাট মানে এর উপরে আমি যে আমার অর্থাৎ এর উপরে আমাকে ভ্যাট পে করতে হবে, তাহলে ভ্যাট আসতেছে 15% হিসেবে 22 টাকা 50 পয়সা। তো টোটাল সেল ভ্যালু আসতেছে 117 টাকা 172 টাকা 50 পয়সা। তার মানে আপনাকে এই মূল্যের মধ্যে যদি আপনি লিমিটেড তো থাকেন, অর্থাৎ এর বেশি আপনি প্রফিট না করেন, তাহলে আর কোনো ভ্যাট প্রদান করতে হবে না। শর্ত হলো আপনাকে এই যে বুকগুলোর কথা বললাম, চালান ইস্যু করা, তার আগে ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট সাবমিট করা, এরপরে আপনার খাতার মধ্যে মাল আনার সাথে সাথে ক্রয় বহিতে এবং বিক্রি চালান ইস্যু করার পরে পরেই 72 ঘন্টার মধ্যে আপনার 6.2 অথবা 6.21, 6.2.1 বক্সে আপনি এন্ট্রি দিবেন। এগুলি করলে আপনাকে কখনোই আর ভ্যাটের লোকজন যদি আপনার অঙ্গন বা প্রতিষ্ঠান ভিজিট করে আপনাকে কোনো কর দায়গ্রস্ত করতে পারবে না। তো আমার অভিজ্ঞতা মতে আমি বেশ কয়েকজন আমদানিকারকের সাথে কাজ করে দেখেছি যে তারা, আমি প্রথম দিকে যেটা বলছিলাম যে ওনারা মনে করেন যে আমি তো আমদানি স্তরে এই ভ্যাটগুলো দিয়ে আসছি, তো আমাকে কেন আবার চালান কাটতে হবে, কেন আবার নতুন করে ভ্যাট দিতে হবে? মূল কথা হলো আপনার ভ্যাট আসে, আপনি পণ্য আমদানি করার পর যে ডেলিভারি করেন, এই ডেলিভারির বিনিময়ে যে মূল্য গ্রহণ করেন অথবা এটা ন্যায্য বাজার মূল্য, এর উপরে আপনার ভ্যাট আপনাকে পে করতে হবে। তো আপনি যদি প্রফিট কম করেন ভ্যাট কম আসবে। আপনি যে আমদানি স্তরে দিয়ে আসছেন সেগুলি আপনাকে রিবেট বা রেয়াত পাবেন। শর্ত হলো এই খাতাপত্রগুলো অবশ্যই মেনটেন করতে হবে। আপনার কাছে বিরক্তিকর মনে হলেও বাংলাদেশে ব্যবসা করতে গেলে বাংলাদেশের আইন অনুযায়ী আপনাকে এটা ফলো করতেই হবে। আদারওয়াইজ আপনি হয়তো কিছুদিন বা কিছু সময়, কিছু মাস পার করবেন, হঠাৎ ভ্যাটের অথরিটি এসে আপনাকে সমস্ত কাগজপত্র সিজ করবে, তখন আপনি এই পর্যন্ত যত লাভ করছেন হতে পারে যে এর চেয়ে অনেক বেশি আপনার চলে যাবে। আমাদের অভিজ্ঞতা হলো যে গত বছরই একজন লোক ভ্যাটের পুরস্কার পাইছে। অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, নাম বললে আপনারা চিনবেন, যে তাদের হাজার হাজার কোটি টাকা থেকে শুরু করে আবার পুরস্কার পাইছে, পরের বছরই ভ্যাটের কেসে আটকা পড়ে গেছে। তো আশা করি আপনারা এই বিষয় থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। অ্যাটলিস্ট যারা বাণিজ্যিক আমদানিকারক এবং কমার্শিয়াল স্টুডেন্ট বা প্রফেশনাল, তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে যদি কোনো বোঝার ক্ষেত্রে, আমার বোঝার ক্ষেত্রে যদি কোনো অসুবিধা থেকে থাকে, আপনারা আমার সাথে কমেন্ট বক্সে কমেন্ট করে অথবা মেইলে, ফেসবুকে অ্যাড্রেসে যোগাযোগ করলে আমি আপনাদেরকে স্পেসিফিক্যালি যদি কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ উত্তর দিতে পারবো। Thank you, সবাই ভালো থাকবেন।